বাংলা ভাষায় একটি প্রবাদ আছে, নিজের পায়ে কুড়াল মারা, অর্থাৎ নিজের অনিষ্ট নিজেই ডেকে আনা। এই মুহূর্তে জামায়াতে ইসলামী বাংলাদেশের জন্য এই নিজের পায়ে নিজেই কুড়াল মারার কাজটি করছেন দুজন। একজন মাওলানা মুফতি আমির হামজা আর অন্যজন চট্টগ্রাম পনেরো আসনের জামায়াতের মনোনীত প্রার্থী Shahjahan Chowdhury. শুরুটা করেছিলেন মুফতি আমির হামজা। এক ওয়াজ মাহফিলে তার মুখে ঝরে পড়েছিল বলিউডের জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানার রূপের প্রশংসা। বলেছিলেন, আপনারা ইন্টারনেট ঘাঁটবেন, একশো সাতান্নটি রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছেন রাশমিকা মান্দানা। নাম শুনেছেন? চেহারার কাটিংয়ে এখন এক নম্বরে আছেন। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শত গুণে সুন্দর ছিলেন আমাদের আদিমাতা হাওয়া।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম।
তার কদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে ষোলো বছর ধরে আজান দিতে দেয়নি ছাত্রলীগ, এমন অভিযোগ করে তুমুল বিতর্কের জন্ম দেন এই ইসলামী বক্তা। এখানেই শেষ নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদ দিয়ে সকালে গুলি করে অনেক শিক্ষার্থী, এমন মন্তব্য করেও তোপের মুখে পড়েন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় নিন্দার ঝড়। এক পর্যায়ে এসব বক্তব্যের জন্য ক্ষমা চেতে বাধ্য হন আমির হামজা। উল্টোপাল্টা কথা না বলতে নিজ দল জামায়াত ইসলামেরও বিরাগ ভাজন হন তিনি। দল থেকে কারণ দর্শানোর নোটিশ সহ কড়া ভাষায় শাসিয়ে দেওয়া হয় তাকে। মুখে লাগাম দিতে বলেন দলের সিনিয়র নেতৃবৃন্দ। তবে চোরায় না শুনে ধর্মের কাহিনী, এই প্রবাদের মতোই যেন আমির হামজা সমালোচনাকে তোয়াক্কা না করে চালিয়ে যাচ্ছেন একের পর এক লাগামহীন বক্তব্য। ওয়াজ মাহফিলের মঞ্চকে পরিণত করছেন রাজনৈতিক মঞ্চে। নিজের নির্বাচনী প্রচারণা, দলের গুণকীর্তন করেই কাটিয়ে দেন বেশিরভাগ সময়, এমন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সবশেষ জামায়াত ইসলামীকে ভোট দিলে বেহেশত নিশ্চিত বলে ফের বিতর্কের জন্ম দেন কুষ্টিয়া তিন সদর আসন থেকে জামায়াত মনোনীত আমির হামজা। শুধু তাই নয়, জামায়াতকে একটি ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সোয়াব পাওয়া যাবে এমন মন্তব্য করেন তিনি। তার এসব বিতর্কিত বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক অঙ্গনে শুরু হয় সমালোচনার ঝড়। এদিকে জামায়াত ইসলামকে ডুবাতে আরেক সৈনিক হিসেবে কাজ করছেন চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া আসনে জামায়াতের মনোনীত প্রার্থী Shahjahan Chowdhury. সম্প্রতি তিনি একটি নির্বাচনী জনসভায় দাম্ভিকতার সাথে প্রশাসনকে নিজেদের অধীনস্থ হিসেবে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। তারা আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। পুলিশকে আপনার পেছন পেছন হাঁটতে হবে। থানার ওসি সকালে আপনার অনুষ্ঠান জেনে নিয়ে আপনাকে প্রোটোকল দেবে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
তার এমন দাম্ভিক বক্তব্যের পর তার নিজ দল সহ সর্বত্র সমালোচনার ঝড় ওঠে। বাধ্য হয়ে এই বক্তব্যটি দল সমর্থন করে না বলে বিবৃতি দেয় জামায়াতে ইসলামী। মৌখিকভাবে তাকেও জানানো হয় আরও সচেতন হয়ে কথা বলার। তবে আমির হামজার মতো শাহজাহান চৌধুরীও যেন গ্রহণ করেছেন ড্যাম কেয়ার নীতি। প্রশাসন নিয়ে তার বক্তব্যে যখন দেশ জুড়ে সমালোচনার ঝড় বইছে, তখন তিনি আবারও সেই সমালোচনার আগুনে ঘি ঢেলে দিলেন। সম্প্রতি তিনি আরেক জনসভায় নিজের বিষয়ে দম্ভ করে বলেন, আমি শাহজাহান চৌধুরী, আমাকে যারা চেনে নাই তারা এখন পর্যন্ত মাটির তলে বসবাস করছে।
খবরদার আয় শাহজাহান চৌধুরী, আর যারা ন চিনে এরা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব, আল্লাহ তাআলা আর এন্ডুল্লাহ মধ্যে একটা মর্যাদা দিয়ে।
মুফতি আমির হামজা এবং শাহজাহান চৌধুরী দুজনেই জামায়াতে ইসলামী বাংলাদেশের মনোনীত প্রার্থী। তবে এই দুজনের সাম্প্রতিক কার্যক্রম এবং কথাবার্তা বিব্রত করছে নিজ দলকেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতে ইসলামের এই দুই বিতর্কিত ব্যক্তি শুধু দলকেই ক্ষতিগ্রস্ত করছে না, বরং ইসলাম এবং কোরআন হাদিসকেও অসম্মান করছেন। দেশের লাখো কোটি সচেতন ভোটার এসব বিতর্কিত ব্যক্তিদের ভোটের মাধ্যমে প্রতিহত করবেন, এমনটা মনে করছেন সচেতন মহল।